দোয়া কবল হওয়ার জন্য মহান আল্লাহতালার কাছে কীভাবে দোয়া করতে হবে দোয়া কবল হওয়ার জন্য প্রথম শর্ত হল হালাল উপার্জন থাকা হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়াকবল হয় না চুরি করে ডাকাতি করে টিং চুরি বম চুরি করে এরপরে মক্কা শরীফ গিয়ে দুই হাত তুলে আল্লার কাছে চোখের পানি ফেলে দোয়া করছেন হাদিস বলছে দোয়াকবল হবে না দোয়া কবল হবে না আমি কেমন সল্দারসাম পরিষ্কার হাদিস আছে অনেক দূর থেকে এলোমেলো চুল নিয়ে ধলো মোলিন শরীর নিয়ে কেউ চারপাশে ভাত তুলে দোয়া করে আন্নায় যা বলি কিভাবে তার দোয়া কবল হবে নোজি বলেছেন কারণ দেহ তার শরীর তার সম্বন্ধ হারাম দ্বারা গঠিত হয়েছে এই জন্য দুয়া জন্য প্রথম শর্ত হলো হালাল উপার্জন থাকা কেউ যদি আগে হারাম উপার্জন করে থাকেন এখন তওবা করবেন মানুষের হক মেরেছেন এখন ফেরত দিবেন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইশাআলা দুয়াকবুল হবে দোয়া কবলের দ্বিতীয় শর্ত হলো অন্তর অন্তস্থস্থ থেকে কায়মনবাককে দোয়া করবেন অন্যমনস্ক হয়ে না দায় সারা ভাবে না মনোযোগ দিয়ে দোয়া করবেন দোয়া কবলের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল বিষয় দোয়া করবেন হারাম জিনিস আল্লাহর কাছে চাইবেন না দুই নম্বর কাছে চাইবেন না অবৈধ অবৈধ সম্পর্ক সম্পর্ক করার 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 কারোর সাথে রিলেশন হারাম জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এটা অবৈধ দোয়া না যায়জ দোয়া এটা করা জায়েজ নাই বৈধ দোয়া করবেন নে দোয়া করবেন ইনশাআল্লাহ আশা আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন দোয়ার ক্ষেত্রে আল্লাহর প্রশংসা নবীজির প্রতি দরুদ প্রেরণ এরপরে আপনি যে কোনো চাওয়া পেশ করবেন বৈধ চাওয়া এবং দোয়া করার পর কবুল হচ্ছে না কোনো মেনে চললে করোনা এবং আলোকে আশা করা যায় কবুল হবে আল্লাহ দোয়া কবুলের বেশ অনেকগুলো অন্য কোনো মাহফিলে এটার উপর আলোচনা করতে হবে এটা নিয়ে আমার একটা সংকলন আছে দোয়া কবুলের তেত্রিশটা জায়গা আছে স্থান আছে সময় আছে সেগুলো কি কি একটা আলাদা আলোচনা ইনশাল্লাহ আমরা বলবো এটা নিয়ে বহু আগাম একটা বক্তব্য আছে অনলাইনে কারো প্রয়োজন হলে শুনে নিতে পারেন